রক্তদান শিবিরে রক্তদান অংশ নিলেন বিডিও ও পঞ্চায়েত সমিতির সভাপতি, উপস্থিত জেলা সভাধিপতিও। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ২ নম্বর ব্লক এবং গোয়ালপোখর ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে গত রবিবার চাকুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। এছাড়া উপস্থিত ছিলেন গোয়ালপোখর ২ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এই রক্তদান শিবিরে বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি রক্তদান করেন, যা উপস্থিত জনগণের মধ্যে উৎসাহের সঞ্চার করে। রক্তদান শিবিরে অংশগ্রহণকারীদের মধ্যে একটি ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় এবং অনেকেই স্বেচ্ছায় রক্তদান করতে এগিয়ে আসেন। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে পম্পা পাল বলেন, রক্তদান একটি মহৎ কাজ, এর মাধ্যমে আমরা অনেক জীবন বাঁচাতে পারি। শিবিরে উপস্থিত সকলের উদ্দেশ্যে তিনি আরও বলেন, আপনাদের রক্তদান আজ কারো জীবনে নতুন আশার আলো নিয়ে আসতে পারে। এই মহৎ কার্যের জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। গোয়ালপোখর থেকে মোহাম্মদ জাকারিয়ার রিপোর্ট, News7 Bangla.
Chakulia বিধানসভার অন্তর্গত এই গোয়ালপোখর 2 ব্লকে ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আজকে এখানে একটা বিশাল রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এবং মানুষ হচ্ছে সমাজবদ্ধ প্রাণ। একজন মানুষ অপর মানুষের সাথে থাকা এবং বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া প্রত্যেকটা মানুষের কর্তব্য। এবং পৃথিবীতে আমাদের বিশ্বে যতগুলো দান রয়েছে সবথেকে বৃহৎ দান হচ্ছে রক্তদান। রক্তদান হচ্ছে জীবন দান করা। এবং আজকে এখানে আমাদের স্থানীয় জেলা পরিষদের সদস্য, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম মহাশয়, আমাদের বিডিও সাহেব এখানে আসেন, বিএমও সাহেব এখানে উপস্থিত আছেন। এখানে সারাদিন ধরেই আজকে রক্তদান শিবির চলবে। প্রায় 80 জনের মতো এখানে আজকে রক্তদান করবেন, ডোনাররা এখানে এসেছেন। আমি জেলা পরিষদের সভাধিপতি হিসেবে একটাই বার্তা দিতে চাই, উত্তর দিনাজপুর জেলায় যেভাবে রক্তর সংকট দেখা দিয়েছে, আমাদের উত্তর দিনাজপুর জেলায় 9টি ব্লক রয়েছে, 9টি ব্লকে প্রায় 98টি জিপি রয়েছে। প্রত্যেকটা জিপিতে এরকম উদ্যোগ নিয়ে যদি সবাই আমরা রক্তদান শিবির করি, অবশ্যই রক্তদান শিবির করতে হবে, তাহলে আমাদের উত্তর দিনাজপুর জেলায় আমাদের জেলার মানুষ রক্ত সংকট থেকে মুক্তি পাবে।
ম্যাডাম, আরেকটা অন্যতার উপরে জল নিকাশি না থাকার কারণে জল জমে যাচ্ছে।
বিষয়টা কীভাবে দেখবেন?
এখানে স্থানীয় জেলা পরিষদের আমাদের মেম্বার রয়েছে, আমাদের জেলা পরিষদের দলনেতা বটে, ওনার আপনার এলাকা, ওনার এলাকা, উনি যদি আমাদেরকে প্রপোজাল দেয় তাহলে 15 ফিনান্সে আমরা ধরবো।
হুম, আমার।
রাস্তাটি ধরা হয়েছে,
না, এটা তো মেন রাস্তা।
এটা মেন রাস্তা, প্রায় কত কিলোমিটার আছে?
না, অল্পটুকু।
রাস্তা রয়েছে অথচ
ঠিক আছে, স্থানীয় জেলা পরিষদের মেম্বার আমাদের জেলা পরিষদে যদি প্রপোজাল দেয় স্কিম আমরা ধরবো।
ড্রেন নেই আর কি, ড্রেনের সমস্যা।
ড্রেনের সমস্যা, ঠিক আছে, আমি দেখছি।